इश्क जुनू जब सर पे चढ़ जाए, हंसते हंसते आशिक सूली चढ़ जाए। এরপরে এই গানটা করলে না কপিরাইট দিয়ে দেবে। এই গানটা পুরোটা আমার মানে কি বলবো একদম কণ্ঠস্থ করে নিয়েছি আমি, কিন্তু তোমাদের কাছে করে শোনাতে পারিনি, কপিরাইট দিয়ে দিয়েছে। যতবার করে আপলোড করেছি ততবার কপিরাইট দিয়েছে, তো তার জন্য এইটুকুই আমি জাস্ট করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গুড নিউজ, ওয়াইফাইটা ঠিক হয়েছে, তো সেই কারণে আজকে দুপুরেও একটা ভিডিও বানাচ্ছি। ভিডিও বানিয়ে অবশ্যই আমি রেস্ট নেব, কমসে কম আমাকে আপলোড করতে গিয়ে করার জন্য বাইরে গিয়ে বসে থাকতে হবে না। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কার কীরকম লাগবে আমি জানি না, বাট তোমরা সবসময় জানো সুতপা বেবাক বিন্দাসভাবে নিজের মনের কথা শেয়ার করে তোমাদের সাথে, তো আজকেও তার অন্যথা হবে না। এই ওয়াইটিতে বর্তমানে দেখো বেচুর বা মিনার ভিউজ, মিনার থেকে বেচুর কথাই বেশি বলি, বেচুর ভিউজ খুব বেশি একটা না হলেও বেচু কিন্তু ট্রেন্ডিং টপিকে রয়েছে এখন আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। তো বেচুকে নিয়ে ভিডিও করতেও এখন বেশ এনার্জি পাচ্ছি, তো সেই এনার্জিটাকে আমি ওয়েস্ট করতে চাইছি না। আর সাথে আমি কিন্তু বেচুকে নিয়ে ভালো কথাই বলছি, প্রথম থেকেই বলে এসেছি যেটা কিনা ওর ভালো হয়, আর এখনও বলছি। এমন না ওর দিদিদের মতন যে ওর অপরাধগুলোকেও আঁচল দিয়ে ঢাকতে ঢাকতে আজকে এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে ওর দিদিদের নাক, ওর দালাল দিদিদের নাক কাটা যাচ্ছে, আর সেটা খোদ বেচুই সেই ভূমিকা, লক্ষণের ভূমিকা পালন করছে, আর দিদিদেরকে বানিয়ে দিয়েছে শূর্পণখা। বুঝতে পেরেছ? প্রথম থেকেই যদি ভুলকে ভুল বলতে পারতো না ঢেকে, হ্যাঁ, এরা ভেবেছে সবসময় যেন অপর পক্ষ না হাসে। আরে আমরা এমনিতেও হাসবো, অমনিতেও হাসবো, আমরা কি অন্ধ? আমরা কি অন্ধ? আমরা জানতে পারবো না? আমরা বুঝতে পারবো না? তো তোরা নিজেদেরকে কি মনে করিস? তোরা ভাবিস আমরা কিছু জানি না, কিছু বুঝি না, তার জন্য তোরা আঁচল দিয়ে ঢেকে রাখতে রাখতে আজকে এই পরিস্থিতিতে গিয়ে ঠেকেছে। একটা মিনিট, আমি চশমাটা পরে নিই। আর পাঁচজনের মতন বেচুও কিন্তু একটা মানুষ, আর পাঁচজনের মতন বেচুও একটা মানুষ, কিন্তু তোরা দালালগুলো সবসময় বেচুকে একটা ভগবান হিসেবে আমাদের সামনে প্রতিষ্ঠা করতে চেয়েছিস। বেচু খারাপ হতেই পারে না, বেচুর A to Z সব ভালো, বেচুকে মানুষের জায়গাতে আর রাখিসইনি। আজকে বেচু যখন তার মনমানি করতে চাইছে তখন তোদের নাক কাটা যাচ্ছে, তখন তোরা বারবার ওই বাচ্চাটার দোহাই দিচ্ছিস, ওই বাচ্চাটার যেন কিছু না হয়। এর আগেও এরকম অনেক কিছু বেচু করেছে যেখানে কিনা তোরা পর্দা দিয়ে দিয়েছিস এবং অপরজনের নামে বেচুর অপোজিটে যে ছিল বরাবর এবং নতুন করে যারা এসেছে তাদেরকে সবসময় দোষারোপ করেছিস, বেচুর দোষ কখনো দেখিসনি। আজকে দেখ, দোষ চাপা দিতে দিতে তোদের আঁচল কম পড়ে গেছে, বুঝতে পারলি তো? তো যাই হোক বন্ধুরা, আজকে দেখো আমাদের এই ওয়াইটিতে প্রথমে আসলো ম্যান্ডির কাহিনী, ঠিক আছে, তারপরে আসলো মিনার কাহিনী, বর্তমানে এখন ঝিমির কাহিনী। হ্যাঁ, বৌদি বলে আর ডাকবো না, ঝিমি বলেই ডাকবো। এখন আসলো ঝিমির কাহিনী।
তো এই তিনটে ক্ষেত্রে একটা জিনিস কিন্তু কমন। আজকে হয়তো স্যান্ডির একটুখানি খারাপ লাগতে পারে যদি আমার এই ভিডিওটা দেখে। ম্যান্ডিকে বেশি পরিমাণে কটাক্ষের শিকার কখন হতে হয়েছে? যখন ও একটা থার্ড পার্সনের সঙ্গে রিলেশনে জড়িয়ে পড়েছে তখন, নাকি স্যান্ডি যখন ম্যান্ডির স্বভাব সম্পর্কে আরও কয়েকটা পুরুষের সঙ্গে যুক্ত করে দিয়ে একটা ভিডিও করেছিল তখন? ম্যান্ডিকে কিন্তু অতিরিক্ত পরিমাণে কটাক্ষের শিকার স্যান্ডির একটা ভিডিওর কারণে হতে হয়েছিল, যেখানে স্যান্ডি ম্যান্ডিকে নিয়ে অনেকগুলো পুরুষের সঙ্গে যুক্ত করে দিয়েছিল। যদিও বা এখন দুজনে মিলে খুব সুন্দর করে সংসার করছে, তার জন্য স্যান্ডিকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হয় এবং ওকে ধন্যবাদ জানাতে হয় যে একটা মেয়েকে ও নিজের, মানে কি বলবো, এখনো পর্যন্ত নিজের স্ত্রী হিসেবে মর্যাদা দিয়ে চলেছে এবং স্যান্ডির জন্যই ম্যান্ডি কিন্তু সমাজে মর্যাদা পাচ্ছে, তাই না? তো ওই যে বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, স্যান্ডির ক্ষেত্রে কিন্তু সেরকমটা হয়েছিল। আনইনটেনশনালি, ক্রোধবশত, ক্ষোভবশত স্যান্ডি কাজটা করে ফেলেছিল, আর এর পেছনে অনেকে ইন্ধন জুগিয়েছিল। এই যে স্যান্ডি কথায় কথায় আমাকে দোষারোপ করে যে ভিডিও বানাতো না, এর পেছনে শুধুমাত্র স্যান্ডির একার মগজ ছিল না, স্যান্ডিকে প্রচুর মানুষ প্রভোগ করেছিল আমার বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য, আমার বিরুদ্ধে বলার জন্য। এটা আমার বুঝতে বাকি ছিল না। তো স্যান্ডি কিন্তু প্রভোক্ট হয়েছিল নিজের জ্বালার কারণে, মানুষের কানের মাথা খেয়েছে সেই কারণের জন্য স্যান্ডি কিন্তু ওই ভুলটা করে ফেলেছিল। না, আমাকে বলে ভুল করেছে সেটার কথা বলছি না, সেটা তো আছেই। ওই যে ম্যান্ডির সম্পর্কে আরও দুটো তিনটে সম্পর্কের কথা বলেছিল, ওটা বলে ভুল করেছে। তো এই গেল স্যান্ডির কথা। আমি ম্যান্ডিকে বলেছিলাম, তুই ভূতের মতন কেন দাঁড়িয়েছিলিস, তুই কেন প্রতিবাদ করলি না, তুই কেন প্রতিবাদ করলি না, আমি বলেছিলাম। তারপরে আসলো মিনার কাহিনী। মিনার কাহিনী তো কি বলবো, একেবারে বহুল প্রচলিত। সেখানটায় স্বামী কি করলো, স্যান্ডি ম্যান্ডির ক্ষেত্রেও স্বামীটাই করলো, ওই বিষয়টাকে ডিসক্লোজ করলো। যেটা ছিল সেটা ছিল, সেটা সবাই অলরেডি জেনে গেছে, কিন্তু যেগুলো মানুষে জানতো না সেগুলোও কিন্তু স্যান্ডি জানিয়েছিল, তাই না? সেগুলো সত্যি কি মিথ্যে কিন্তু স্যান্ডি কিন্তু যখন বলেছে তখন কিন্তু একবারের জন্য বলেনি যে তাদের সঙ্গে ওর কোনো খারাপ সম্পর্ক ছিল না, এটা কিন্তু বলেনি। পরবর্তী পর্যায়ে যখন আমার বিরুদ্ধে গেল তখন স্যান্ডি বলেছিল যে ওর ভার্জিনিটি ওই লুজ করেছে, মানে ওর হাতেই ওর ভার্জিনিটি গেছে। ঠিক আছে, কংগ্রাচুলেশন স্যান্ডি, <laughs> সেদিন বলিনি আজকে বললাম। তাহলে ওই রাগের বশত এমন কিছু বলা উচিত নয়, এমন কিছু করা উচিত নয় যাতে পাঁচটা মানুষ আঙুল তুলতে সাহস পায়। তো স্যান্ডি ভুলবশত একটা কাজ করে ফেলেছে। আর বেচু যা করেছে মিনার সাথে, ও মাই গড, বেচু তো মানে এখনো পর্যন্ত, ইভেন এখনো পর্যন্ত, এখন অবশ্য নিজের দাড়ি নিয়ে ব্যস্ত বেচু, কিন্তু দুদিন আগে পর্যন্ত মিনাকে বিক্রি করেছে, মিনাকে ইন্টেনশনালি বিক্রি করেছে। স্যান্ডির ক্ষেত্রে কি বলেছি, আনইনটেনশনালি।
কোনো উদ্দেশ্য ছিল না, রাগবশত, ক্রোধবশত, ক্ষোভবশত, দুঃখবশত, সব কিছু বশত স্যান্ডি ওই কাজটা করেছিল। কিন্তু বেচুর বিষয়টা আলাদা। বেচু ইন্টেনশনালি, বেচু প্ল্যান করে শান্ত মস্তিষ্কে ধীরে ধীরে বউকে বিক্রি করেছে। টিল টুডে, আজ পর্যন্ত কিন্তু বেচু মিনাকে বিক্রি করে চলেছে, ঠিক আছে? তো স্যান্ডি আর বেচুর পার্থক্য এখানেই, ঠিক আছে? এই তো গেল মানে দুজনকেই, দুটো স্ত্রীকেই। একটা হচ্ছে মানে কি বলবো, স্যান্ডি ম্যান্ডিকে আনইনটেনশনালি, বেচু মিনাকে ইন্টেনশনালি সোশ্যাল মিডিয়াতে নাঙ্গা করেছে। সত্য মিথ্যা মানুষ যাচাই করতে যাবে না। মানুষকে যা বোঝানো হয়েছে মানুষ ওই মোমেন্টে ঠিক সেরকমটাই বুঝেছে। ঠিক সেম ঘটনা ঘটেছে এই যে ঝিমির সাথে, ঝিমির সাথেও কিন্তু সেম ঘটনা ঘটেছে। মনু যদি মেয়েটাকে ভালোই বাসবে, মেয়েটাকে যদি ভালোই বাসবে, তাহলে ওর ওই ভিডিওগুলো সোশ্যাল করার কোনো দরকার ছিল না। মনু যে ভিডিওগুলো সোশ্যাল করেছে সেই ভিডিওগুলোকে কিন্তু সোশ্যাল করার দরকার ছিল না। ও যখন জেনেই গিয়েছিল, মনু যখন জেনেই গিয়েছিল যে ঝিমির বেচুর সাথে একটা সম্পর্ক আছে, চলছে, এবং সেই সম্পর্ক চলাকালীন অবস্থায় ঝিমি মনুকে ইগনোর করছে, ব্লক করে দিয়ে বেচুর সাথে কথা বলছে, তাহলে ডাইরেক্ট বেচুকেই জানাতে পারতো। বলো ঠিক বলছি কি না? যদি নিতান্তই ভালো ছেলে হতো তাহলে বিষয়টাকে সোশ্যাল না করে, যেখানে বেচুর নাম্বারও পেয়ে গিয়েছিল, তাহলে বেচুকেই ডাইরেক্ট বলতে পারতো, তাই না? আবার ওই ঝিমি কিন্তু ওই ভিডিওতে বলছিল যে ম্যাডামের সঙ্গে, ম্যামের সঙ্গে কথা বলো, ম্যাম আমাদেরকে যোগাযোগ করিয়ে দিয়েছেন। তাহলে ম্যামের সাথেও যোগাযোগ করতে পারতো, এইভাবে ভিডিওগুলোকে পাবলিক না করে। এখন তো বর্তমানে ওই, আচ্ছা আমি না আজকের থেকে ওই বেজন্মা শব্দটা বলবো না, ঠিক আছে? তোমরা খুশি? কারা কারা খুশি একটুখানি কমেন্ট করো। ঢেঁড়স সবাই বলে না, ঢেঁড়স। তো ঢেঁড়সের কাছে ওই মনু পার্সোনাল ইনফরমেশনগুলো দিচ্ছে, পার্সোনাল ইনফরমেশনগুলো দিনের পর দিন দিচ্ছে, দিয়েছে এবং দিচ্ছে। তো এইগুলোও তো ভালোবাসার মানুষকে বিক্রি করা ছাড়া আর কিছু না। পয়সা কামাচ্ছে কে? ঢেঁড়স। মনের জ্বালা মিটাচ্ছে কে? মনু। আর চরিত্রকার এখানে পর্দা খুলছে ঝিমির, তাই না? কেউ ছোট্ট ভুল করেছে, কেউ এত বড় ভুল করেছে, কিন্তু যারা ভালোবাসি বলে দাবি করে তারা কিন্তু প্রত্যেকে, কি স্যান্ডি, কি বেচু, কি মনু, প্রত্যেকে কিন্তু সোশ্যাল করেছে বিষয়টাকে। তো কোথাও না কোথাও, কোথাও না কোথাও তিনটে মেয়ে কিন্তু একই সূত্রে গাঁথা, একই সুতোয় গাঁথা। এর মধ্যে ব্যতিক্রম যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে একমাত্র স্যান্ডি।
একমাত্র স্যান্ডি কিন্তু ব্যতিক্রম, বাদবাকি যে দুজন আপাতত, বেচু তো একেবারে মানে কি বলবো, একেবারে প্ল্যান করে তারপরে নিজের চ্যানেলকে দাঁড় করানোর জন্য ছেলের ভবিষ্যৎকে সামনে রেখে বউকে একদম ভরা বাজারে বিক্রি করে দিয়ে টাকা ইনকামের জন্য প্ল্যান করেছে। আর এই মনু কি করছে যে আমি ভালোবাসি, আমার কাছে যেন তেন প্রকারে আমার কাছেই নিয়ে আসবো, তার জন্য যদি ওর চরিত্রকে এভাবে ভরা বাজারে নিলাম করতে হয় সেটাও আমি করব। আমার মনে হয় না এটাকে ভালোবাসা বলে। আমি যদি মনে করি আমার সঙ্গে কেউ প্রতারণা করেছে, আমার সঙ্গে যদি কেউ প্রতারণা করেছে টাকা পয়সা নিয়ে, মন নিয়ে, তাহলে এটা নিয়ে না ওই আইনে কোনো ধারা নেই, জানো তো, কোনো ধারা নেই। আমার মনে হয় না কোনো ধারা আছে যে আমার সাথে বিট্রে করে চলে গেছে, হ্যাঁ, আমার পয়সা নিয়ে চলে গেছে। আমার মনে হয় না এটা নিয়ে কোনো ধারা আছে ছেলেদের জন্য। মেয়েদের জন্য মনে হয় মেয়েরা গিয়ে হয়তো বলতে পারে, হয়তো এই বিষয়টা নিয়ে রিপোর্ট করতে পারে। এই আইন মনে হয় আছে যে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন আমার সঙ্গে মানে সম্পর্ক করেছে, তো সেটা কিন্তু RAPE case হয়ে যায়, যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন যদি একই সঙ্গে থাকে, তারপরে যদি বিয়ে না করে, হ্যাঁ, তাহলে কিন্তু সেটা ওই কেস হয়ে যায়, মানে ধর্ষণের কেস হয়ে যায়। বোঝাতে পারলাম? ছেলেদের ক্ষেত্রে কি হয় না হয় আমার কিন্তু সঠিক জানা নেই। তাই ছেলেদের কিন্তু এই মেয়েলি বিষয়ে প্রচণ্ড পরিমাণে সাবধানে পা ফেলতে হয়। আমি অনেক ভেবে দেখলাম যে মনু যেই কাজটা ঝিমির সাথে করেছে, আর সেটা যে ও বলে যে আমি ভালোবেসে করেছি, আমার মনে হয় না ভালোবাসা এরকম হয়। আর সবচেয়ে বড় কথা, সম্পর্ক, সে ভালোবাসা সম্পর্ক বলো, যে কোনো সম্পর্ক বলো, বিশেষ করে ভালোবাসা না পারদের মতন, কখনো তাকে হাতের মুঠোয় বন্দি করে রাখা যায় না, সেটা উবে যাবেই। ভালোবাসাকে সবসময় খোলা ছেড়ে দিতে হয়। এবার মনু যদি মনে করে যে ঝিমির স্বভাব খারাপ, তাহলে ওকে ও নিয়েও বা কি করবে বলো তো? মনু যদি মনে করে যে ঝিমির স্বভাব খারাপ, আরও কয়েকটা পুরুষের সঙ্গেও সম্পর্ক করে, হ্যাঁ, সেটাও ঝিমির পার্সোনাল বিষয়, সেটাও ঝিমির পার্সোনাল। আমি যদি বুঝতে পারি যে আমি যার সাথে রয়েছি সে অন্য আরও বহুজনের সঙ্গে সম্পর্কে রয়েছে, আমার কিসের জেদ, আমি কিসের জন্য মরি, আমি কি পাগল যে আমি ওই রকম একজনকে নিজের কাছে আনার জন্য যার পর নাই চেষ্টা করব? কি আছে রহস্যের মধ্যে? মেয়েটা যদি এতই খারাপ হয়, যেটা কিনা ঢ্যাঁড়স তার ভিডিওতে এমনভাবে এলাবোরেট করছে যে মেয়েটা হচ্ছে ওই রেড লাইট এরিয়াতে দাঁড়ানো মেয়েদের মতো, ওকে তো ভেন্ডিই বলছে রীতিমতন, ঢ্যাঁড়স তো ঝিমিকে ভেন্ডি বলছে, তাই না? তাহলে সেই মেয়েকে পাওয়ার জন্য ওই মনুর কিসের এত ব্যাকুলতা, কিসের এত আকুলতা?
ও তো দেখতে শুনতে দিব্য, মানে কি বলবো, সুস্থ, না কানা, না খোড়া, না ল্যাংড়া, না কোনো দিকে কোনো রকম কোনো ডিসপুট রয়েছে। তাহলে এইরকম একটা মেয়েকে ফিরিয়ে নেওয়ার জন্য কেন ওর এত ব্যাকুলতা? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেখানে বেচু জানতে পারছে, বুঝতে পারছে যে মেয়েটার সম্পর্কে এই সমস্ত কথা, বিশেষ করে ঢ্যাঁড়স বলছে যে কিনা সিসিআইডি বাহিনী নিয়ে ফেমাস, হ্যাঁ, তাহলে তার সাথে কেন এরকমভাবে যুক্ত হয়ে আছে যে সে সবার বিরুদ্ধে চলে গেছে, কারোর কথা শুনছে না? এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। বাদ বাকি রইল পড়ে কর্মফল, সেটা না কোনোদিনও কাউকে ছেড়েছে, না কোনোদিনও কাউকে ছাড়বে। আজকে বেচু কথায় কথায় বলে ভিডিও দিতে হবে, ওটা আমার কাজ। দুটো ভিডিও দিয়ে আমি সময়ই পাই না, আগে তো সময় পেতামই না, এখন দুটো করে ভিডিও দিচ্ছি, এখন তো আরও সময় পাচ্ছি না। ওই কন্ট্রোভার্সি চ্যানেলটা বর্তমানে কুকিং চ্যানেল বানিয়ে দিয়েছে, সেটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। তো এই যে বেচু দুটো ভিডিও করে বলে যে আমার টাইমে কুলাচ্ছে না, আমি পারছি না, একদম টাইম টু টাইম তোমাদেরকে ভিডিও দিই, তাহলে মিনার ক্ষেত্রে কেন বলেছিল যে মিনা কোনো কাজই করতো না? মিনা তো ভিডিও করতো, মিনা তো শাশুড়ির সাথে হাতে হাতে কাজও করতো, ছেলের দেখাশোনা করা, স্বামীর দেখাশোনা করা, সবই করতো। তাহলে মিনা কেন কোনো কাজ করলো না? এদের কথা অনুযায়ী মিনা কোনো কাজ করতো না, তাই না? আমি এটাতে বিশ্বাস করি, আমি কর্মফল, এটাতে আমি বিশ্বাস করি। এখন অনেকেই বলছে যে ওই মেয়েটির সাথে যদি বেচু সম্পর্ক রেখে থাকে, হ্যাঁ, বা ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা যদি ওই মহিলাটির সাথে করে, তাহলে বেচুর দুঃখের সীমানা থাকবে না। আমরা জেনে শুনে কখন বিষ পান করি? আমাদের এমন কোনো বাধ্যবাধকতা থাকে যে আমাদের বিষ পান করা ছাড়া কোনো গতি নেই, অথবা আমরা পাগলা সি। বেচুর সঙ্গে যে কোনো দুটোর মধ্যে একটা ঘটনা ঘটছে, হয় ও না পারছে গিলতে, না পারছে ফেলতে, নতবা ও এতটাই প্রেমে পাগল হয়ে গেছে যে ও কিছুই করতে পারছে না। আজকে সকালে না গতকালকের ভিডিওটাতে যেখানটায় আমি নেচে নেচে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে যে আচ্ছা সুতপা, এটা কেন মিনার ক্ষেত্রে প্রযোজ্য হলো না? যে বেচু কার সাথে সম্পর্ক রাখবে না রাখবে সেটা অবভিয়াসলি তার পার্সোনাল চয়েস, এটা কেন মিনার সঙ্গে হলো না? এটা তো হতে দেবে না ওরা। এটা তো মিনার বিপক্ষে যেই সমস্ত ক্রিয়েটারগুলো রয়েছে, নোংরা ক্রিয়েটারগুলো রয়েছে, যারা কিনা ভিডিও টু ভিডিও করার ক্ষমতা রাখে না, তারা হতে দেবে না তো। কারণ মিনার চরিত্রে দাগ না টানলে তাদের ঘরের হাঁড়ি গরম হবে না, হ্যাঁ, সেই কারণে এরা হতে দেয় না। আমি প্রথম থেকে বলেছি, মিনা পরকিয়া করছে কি না করছে, একজনের সাথে করছে না 10 জনের সাথে করছে, আমার তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি মিনাকে সাপোর্ট করেছিলাম অনলি ওর পরিস্থিতি দেখে, কারণ ওর পরিস্থিতিটা আমি বুঝতে পেরেছিলাম বেচুর প্রথম ভিডিওটা দেখেই।
রাত্রেবেলা দুপুর 2টো 2:30টার সময় যে ভিডিওটা আমাদের কাছে আসে, সেই ভিডিওটা দেখে আমি বেচুর ক্যারেক্টারটা সেই দিন থেকে অ্যানালাইজ করে আমি কিন্তু মিনার পাশে ছিলাম। যেই ছেলের ভবিষ্যৎ নিয়ে এত কথা বলে, যেই ছেলের জন্য নিজের প্রাণ দিয়ে দেওয়ার পর্যন্ত কথা বলে, সেই ছেলের প্রাণ নিয়ে সেই রাত্রে মিনাকে নিয়ে একটা খারাপ কথা বলেছিল, যে আমাকে আমার ছেলেকে নিয়ে থানায় যেতে বলেছে, কি করবে, আমার ছেলেটাকে কি মেরে ফেলবে? ব্যতিক্রম সব জায়গাতেই থাকে। মিনাকে দেখে মনে হয় যে ও কাউকে মারতে পারে? বেচু কিন্তু সেই রাত্রে এই জঘন্য কথাটা বলেছিল এবং এরকম অনেক অসংলগ্ন কথা বলেছিল, যাতে করে বেচুকে সঙ্গ দিতে পারিনি, মিনাকে সাপোর্ট করেছি। আর তার জন্য আমি হয়ে গিয়েছি কি, যারা পরকীয়া করে তাদের। না, আমি তো করছি না পরকীয়া, আমি তো পরকীয়া করছি না। আমার সমস্ত কমতি নিয়ে, আমার সমস্ত খামতি নিয়ে আমার বর আমাকে ভালোবাসে, আমার তো প্রয়োজন নেই। আমার বর তো আমাকে তানা মারে না, কথা শোনায় না, আমার বর তো আমাকে পাঁচজনের সামনে ছোট করে না, তাহলে কেন আমি আমার বরকে ছেড়ে পরকীয়া করতে যাব? অথচ দিনের পর দিন আমাকে বলে গেছে আমি মিনাকে সাপোর্ট করছি, ম্যান্ডিকে সাপোর্ট করেছি, কারণ আমি পরকীয়া। আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি, অবশ্য আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। তো এই ভিডিওটা আমি এই কারণেই করলাম যে তিনটে মেয়েই কিন্তু, দুটো মেয়ে তার স্বামী দ্বারা আর একজন তার লাভার্স দ্বারা কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে এক্সপোজ হয়েছে, ঠিক আছে। ঝিমি যাই করেছে ও কিন্তু অন ক্যামেরা করেনি, সুতরাং ঝিমির বয়ফ্রেন্ডের এটা উচিত ছিল না। যদি পাবলিককে অ্যাওয়্যার করার হয় তাহলে বলবো হ্যাঁ ঠিক আছে, তো পাবলিক অ্যাওয়্যার হয়ে কি হবে? পাবলিক আজকে অ্যাওয়্যার হয়ে কি করতে পারলো? ওই ঝিমির সম্পর্কে মনু এইগুলো জানিয়ে যে দীঘায় গেছে ওর সঙ্গে ঘুরতে, তিন তিনবার ওর বাচ্চা নষ্ট করেছে, এইগুলো জেনে আমরা ভিউয়ার্সরা, আমি হয়তো দুটো ভিডিও বানিয়েছি, এছাড়া আর বেশি কি হয়েছে? এছাড়া কি আর বেশি কিছু হয়েছে? হওয়ার না। আজকে ভাবো অভয়া কাণ্ড, আজকে মাসের পর মাস কেটে যাচ্ছে, কি হচ্ছে? কিছুই হচ্ছে না। সুতরাং এইগুলো শুধু এই সোশ্যাল মিডিয়াতে কিছু সময়ের জন্য ঝড় তোলা ছাড়া আর কিন্তু কিচ্ছু না। আলটিমেট যা হওয়ার তাই হবে। এই ভিডিওটাতে আমি এই তিনজনের কাহিনী বললাম, দিয়ে আমি আমার মতামত শেয়ার করলাম। তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও। তোমরা এই কথাটা কিন্তু কখনো গুলিয়ে ফেলো না যে আমি মিনার সাথে ঝিমির তুলনা করছি, ক্যারেক্টারের তুলনা করছি না, আমি পরিস্থিতির কথা বলছি যে ঝিমির সাথে যে জিনিস হয়েছে মিনার সাথেও সেই জিনিস হয়েছে। আমি কিন্তু এখানে একটা তুলনা টেনেছি যেটা কিনা সমান সমান, যে দুজনের পার্টনারই দুজনকে নিয়ে এইটা বলেছে। দেখো ভেবে, মিনা তার বরকে, বর অত্যাচার করে, যাই করে তাই করে, যা কিছু করে, ঘরে থেকে একজনের সঙ্গে চ্যাট করেছে, ঠিক আছে? সেই কারণে বেচু মিনাকে একদম ভরা বাজারে মাংসের টুকরো হিসাবে, মানে কি বলবো, হায়না বেবুনদের মাঝখানে ছড়িয়ে দিয়েছে। আর ঝিমির বয়ফ্রেন্ড কি কি বুঝতে পেরেছে যে ঝিমি হচ্ছে বয়ফ্রেন্ডের সঙ্গে, ওর মনুর সঙ্গে থাকাকালীন বেচুর সাথে সম্পর্ক করছে। তো তার জন্য মনু কি করলো? পাবলিক করে দিল, কথোপকথন সব কিছু পাবলিক করে দিল। এইখানটায় কিন্তু তুলনামূলক আলোচনা আমি টেনেছি, ক্যারেক্টার নিয়ে কিন্তু একজনেরও আমি কথা বলিনি। মিনার ক্যারেক্টার কি তোমাদের সবার সামনে আছে, ঝিমির ক্যারেক্টার কি সেটা মনু আমাদের সবাইকে দেখিয়ে দিয়েছে। সুতরাং সেখানে তুলনা টানা মানে বোকামো করা, আমি সেখানে তুলনা টানছি না, আমি শুধু একটা সিমিলারিটি তোমাদেরকে দেখালাম। চলো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরপরের ভিডিওতে আসছি আরও একটা বিষয় নিয়ে, আশা করছি সেটাও তোমাদের ভালো লাগবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।